সে আমাদের অপারেশন সম্পর্কে একটু বলতে চাই, যে জায়গাটাতে আমি গত বছর এখানে আসছিলাম একবার 13C launching প্রোগ্রামে। আর এর ভেতর থেকে কয়জন ছিলেন আপনারা গত বছর? একটু হাত তুলবেন, আমি তাহলে বুঝতে পারবো যে আমার কি কি বলতে হবে। ওকে, আমি গত বছর একটা কমিটমেন্ট করে গেছিলাম আপনাদের যে আমাদের পে আউট ইন্ডাস্ট্রিতে সবচেয়ে হাইয়েস্ট হবে গত বছর। এটা কি হইছে? আপনাদের মানে মতামত কি? আমরা যে ক্যাম্পেইন দিয়েছিলাম আপনাদের আর্নিং এর জন্য, ওইটা কি ইন্ডাস্ট্রির হাইয়েস্ট ছিল?
হ্যাঁ।
আমি জাস্ট একটা এক্সাম্পল বলি। খুলনাতে আমাদের একজন বাডি রিটেইলার আছেন, যার গত বছরের ইয়ার এন্ডে শুধুমাত্র ব্যাক মার্জিন ইনকাম 3.5 লক্ষ টাকা। আমি যদি প্রিসাইসলি বলি 3.5 লক্ষ টাকা। আমাদেরই একজন রিটেইলার আছেন মিবাডির, যার ইয়ার এন্ডে শুধুমাত্র ব্যাক মার্জিন স্ল্যাবের ইনসেন্টিভ 3.5 লক্ষ টাকা, উইদাউট মানে আলাদা যে আরো মডেল ওয়াইজ ইনসেন্টিভ ছিল। সো আমরা গত বছর কমিটমেন্ট দিয়ে গেছিলাম যে আমরা আপনাদের জন্য কিছু করব। আমি আজকে আপনাদেরকে অ্যাসিওর করতেছি আমরা এই বছর আপনাদের জন্য কিছু করব।
গুড।
সো আমরা যদি এবছরের প্ল্যানের কথা আপনাদেরকে বলি, 2025 আমরা শুরু করতেছি, নর্মালি যেটা শুরু করি একটা মডেল দিয়ে, আমরা এবছর শুরু করতেছি একটা সিরিজ দিয়ে। এখন আমি যদি ক্রিকেট ম্যাচের কথা চিন্তা করি, সিরিজ হয় T20, test and one day. আমরা এবার যেটা করছি, আমরা নোট 14 আপনাদেরকে দিচ্ছি, বাট আমরা কোথাও বলছি না it is Note 14, it will be 14 series. That only means globally যে কয়টা 14 সিরিজের ফোন লঞ্চ হবে ইনশাল্লাহ আপনারা সব কয়টা পাবেন। এখন যখন প্রোডাক্ট পাবেন, সবার আগে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে ভাই দাম কি হবে, রাইট? আমাদের যেই প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী যদি সব ঠিক থাকে, যারা আউটসোর্সিং করে প্রোডাক্ট আনেন আপনাদেরকে প্রোডাক্ট বাইরে থেকে আনতে হবে না, competitive and good price with good profit আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব। সো আমরা আপনাদেরকে এই বছরও গত বছরের মতো যে প্রফিট আমরা বলেছিলাম আপনাদেরকে দিব, ইনশাল্লাহ আমরা এই বছরও দিব। এটা হচ্ছে আমাদের বছরের শুরুর কথা আমি বললাম। আমরা এই বছর আরো তিনটা কাজ করব, যে তিনটা কাজ আপনাদের ওভারঅল বিজনেসের জন্য সবচেয়ে বেশি হেল্প হবে। আমাদের মি রিটেল একটা অ্যাপস আছে, আপনারা জানেন, গত বছর বলেছিলাম রিয়েল টাইম অ্যাক্টিভেশন দেখতে পারবেন, IMEI 2 আপনাদের স্ক্যান করতে পারবেন না, ওটা আপনাদের স্ক্যানই হবে না, সো that আপনাদের অ্যাক্টিভেশনটা যেন দেখা যায়। আমরা থ্রু মি রিটেল আপনার পে আউট থেকে শুরু করে সবকিছু। আচ্ছা, কেউ একজন একটু কথা বলছেন, একটু প্লিজ আমাকে 5টা মিনিট টাইম দেন, আমি জানি সবারই বিজনেস আছে।
থ্রু মি রিটেইল আমরা আপনাদের পে আউট থেকে শুরু করে সবকিছু রিয়েল টাইম করে দিব। অর্থাৎ অ্যাপসে কি হয়, আপনারা নোটিফিকেশন পান না, আপনার মোবাইলে টাকা গেছে বা অ্যাপসের আপডেট আসে না। আমরা এবছর কোয়ার্টার 2 থেকে আপনার অ্যাপসে আমরা নোটিফিকেশন বিল্ডিং করে দিব। প্রতি মুভমেন্ট আপনারা আপনাদের অ্যাপসে দেখতে পারবেন। ক্যাম্পেইন, আপনাকে আমি কত টাকা পে আউট দিচ্ছি, আপনার as of today real time আজকে পর্যন্ত কয় টাকা income in terms of slab incentive, in terms of sell out, model wise incentive, আপনি কত টাকা পাচ্ছেন, এই জিনিসগুলো আমরা আপনাদেরকে নোটিফিকেশন করে দিব। সো বাই কোয়ার্টার 1, মানে ঈদের ভেতরে ইনশাল্লাহ মডেল ওয়াইজ ইনসেন্টিভের ইয়াটা চলে আসবে, নোটিফিকেশনটা চলে আসবে, বাকি জিনিসগুলো ফেজ বাই ফেজ আসবে। এই বছর যদি সব ঠিক থাকে, আমরা গত বছর 4টা মডেল লঞ্চ করেছিলাম, এই বছর আমরা 4-এরও বেশি ফোন লঞ্চ করব বাংলাদেশে, যেটা আপনাদের বিজনেসের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে। আমরা এই বছর সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করব হচ্ছে ইনফ্রাতে এবং আউটডোর ব্র্যান্ডিং। আশিস আপনাদেরকে দেখাইছে 2024 আমাদের কিছু সেলিব্রিটি এন্ডোর্সমেন্ট ছিল। এই বছর অলরেডি আমরা তামিম ইকবালকে আমাদের নোট 14 সিরিজের জন্য নিয়ে আসছি। আমরা যেটা প্ল্যান করেছি, there will be road show in every divisional town, যেখানে তামিম ইকবাল নিজে আসবে এবং আপনাদের সাথে মিট করবে। সো আমাদের ধারণা এটা অ্যাটলিস্ট আপনাদের বিজনেস বাড়াতে এবং আমাদেরও রিচ বাড়াতে সাহায্য করবে। এর বাইরে আমরা আমাদের বড় বড় যত জায়গা আছে, জেলা শহর, থানা শহর।